হোম। এখন বাজে প্রায় সন্ধে ছটা কুড়ি সম্ভবত, আর সাতটার একটা পাঁশকুড়া লোকাল দিয়েছে, সেই পাঁশকুড়া লোকালে করে ফিরবো। অসম্ভব গরম, ভেবেছিলাম বোধহয় কলকাতায় প্রচুর গরম, আর গ্রামের দিকে এতটা গাছপালা হয়তো একটু ঠান্ডা হবে, তার বিন্দু মাত্র নয়। আসলে এতটাই দম বন্ধ করা একটা গরম যে মানে জাস্ট পারা যাচ্ছে না। হাতে একটা রুমাল নয়, রীতিমতো একটা টাওয়েল নিয়ে ঘুরতে হচ্ছে। আর আপাতত আমরা এখন স্টেশনে, মানে ভীষণ মারাত্মক গরম, মানে মানে কি বলবো, যারা উত্তরবঙ্গের লোক তারা হয়তো, কিংবা যারা অন্য দেশ থেকে এই ভিডিওটা দেখছে তারা হয়তো এই জিনিসটা এতটা ফিল করবে না, কিন্তু সত্যি ভারতের, পশ্চিমবঙ্গের, কলকাতা সহ দক্ষিণবঙ্গের হাল অত্যন্ত খারাপ। আর আবহাওয়া দপ্তর থেকে বলেছে বৃহস্পতিবারের আগে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো এখন বিষয় হচ্ছে যে বৃহস্পতিবারের আগে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, অথচ কাল থেকে ম্যাক্সিমাম স্কুলগুলো খুলে যাবে। এবার ভাবুন যে যে সমস্ত স্কুলগুলো সকাল ছটা পনেরো থেকে বা সাতটা থেকে যে সমস্ত স্কুল, সেই সমস্ত স্কুলের বাচ্চাদের ছুটি হচ্ছে দুপুর একটা দেড়টা নাগাদ। বড়দের মানে যারা একটু উঁচু ক্লাসে তাদের ছুটি হচ্ছে দুটো আড়াইটে। এরকম অবস্থায় বাচ্চারা স্কুল থেকে বেরোবে কি করে, আর বা বা এই গরমে যাবে কি করে, মানে একটা রীতিমতো টেরিফিক ব্যাপার। অপরপক্ষে সমস্যা হচ্ছে এই যে গরমের ছুটি, মানে গরম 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 করে যখন থেকে সামার ভ্যাকেশন পড়ার কথা ছিল তার বহু আগে থেকে, এক সপ্তাহ আগে থেকেই ছুটি দিয়ে দেওয়া হয়েছে, কারণ তখন ছিল প্রচণ্ড গরম, ফলে সামার ভ্যাকেশনের অ্যাজ পার the schedule তখন গরমের ছুটি দেওয়া যায়নি, সেই জন্য গরমের ছুটিটা একটু মানে আগে থেকেই রাখতে হয়েছে। এবারে ফলে ওদের অলরেডি এক সপ্তাহ পড়া তখন হ্যাম্পার হয়েছে, আবারও যদি এই গরমের জন্য ছুটিটা এক্সটেন্ড করতে হয় তাহলে মানে পড়াশোনার হাল অত্যন্ত খারাপ, অথচ আবহাওয়ার হালও অত্যাধিক খারাপ। দীঘা যাওয়ার লোকাল বলছে, ভেবেছিলাম দীঘা যাব, একদম নয়, এই গরমে মানে কোথাও নয়, খুব বাধ্যতামূলক একটা কারণে আসা হয়েছিল। আর ঝটিকা সফর বলা যায়, কারণ কাল এসেছি আর আজ আবার ফিরে যাচ্ছি। এতটা কম সময়ের জন্য কখনো এদিকে আসা হয় না, একটু বেশি বা মানে চার পাঁচ দিনের জন্য আসা হয়। তো একটা বিশেষ দরকারের জন্যই আসা হয়েছিল, আর সেই দরকারটা করে আবারও ব্যাক টু the pavilion, নিজের নিজের জায়গায় ফিরে যাওয়া, নিজের নিজের শিডিউল আবারও শুরু করা। আর এই আর আপাতত পাঁশকুড়া স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে সাতটার ট্রেন, বললামই আগে, হয়তো দশটার মধ্যে বাড়ি ঢুকে যাব আশা করা যায়। তো জাস্ট গরমটা উপভোগ করছে, আপনারা ঘর থেকে দেখছেন, আমরা বাইরে থেকে, মানে জাস্ট পারা যাচ্ছে না। সেই জন্যই বলছি যে যতই হোক না কেন গাছ কিন্তু আমাদেরকে মানে যদি সম্ভাবনা থাকে, যদি স্কোপ থাকে, তাহলে কিন্তু গাছ লাগাতে হবে। গাছকে আপনাকে না চাইলেও ভালোবাসতে হবে, because of you, আপনারই জন্য আপনাকে কিন্তু গাছকে ভালোবাসতে হবে। দেখো কথা বলে একদম হাঁপিয়ে গেছি, মানে এতটা কষ্ট হচ্ছে না, মানে ভাবা যাবে না। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়ে। টাটা, ট্রেন আসছে আমাদের।